মন দিয়ে চেয়েছি নবী তোমাকে, বল মন দিয়ে তোমাকে। মায়া যদি হয় দেখা দিও মরণে। সব কিছু ছেড়ে দেব, সব কিছু ছেড়ে দেব, পেলে নবী তোমাকে। মন দিয়ে চেয়েছি নবী তোমাকে, বল মন দিয়ে চেয়েছি নবী তোমাকে। মিছে মায়া পৃথিবী মায়ারি বাঁধন, আঁধার ঘরেতে তুমি প্রিয়জন। মিছে এই পৃথিবী মায়ারি বাঁধন, আঁধার ঘরেতে তুমি প্রিয়জন। সব আশা বুকে বেঁধে, সব আশা বুকে বেঁধে চাই নবী তোমাকে। মন দিয়ে চেয়েছি নবী তোমাকে, বল মন দিয়ে চেয়েছি নবী তোমাকে। এ যুবক, আল্লাহর ওলিরা আল্লাহকে চাওয়ার মতো চাইছে, নবীরে চাওয়ার মতো চাইছে। এই জন্য তাদের জবান আল্লাহর কুদরতি জবান হইয়া গেছে, তাদের হাত আল্লাহর কুদরতি হাত, যে হাত দিয়া তারা চলে। এ যুবক রে, ও যুবকের দল, এখনো বান্দা হওয়ার শখ লাগছে। বান্দা আর কই দিন থাকবেন? বিয়ের আগে বান্দা ছিলেন, বিয়ের পর বান্দা আছেন, মরার সময় বান্দা হইয়া মরবেন কেন? মরার সময় বন্ধু হইয়া মরেন কেন জানেননি? মরণ বড় কঠিন। নবীর সাহাবী উসমান জুন্নুরাইন সব জায়গায় গেলে হাসতেন, আর কবরের পাশে গেলে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতেন। এই টান কৃষ্ণনগর আগে কতগুলা মুরব্বী দেখছি, আমার পাশে বইসা বইসা ওয়াজ শুনতো। এই মুরব্বীগুলারে আমি আর এখন দেখি না, নিশ্চয়ই তারা কবর দেশে শুইয়া রইছে। বৃষ্টির দিন বৃষ্টি পড়ে, কবরটা পানি দিয়া ভাইসা গেছে, আমরা খবর নিতে যাই না। ও যুবকের দল, আমরা খবর নিতে জানি না। তাইলে একদিন আমরা চলে গেলেও তো আমার খবর কেউ নিত না। এই দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। দাড়িওয়ালা বাবা, দাড়িগুলা কোন সময় পাকলো? ও হুজুর, আমি তো টের পাই নাই। নিজের শক্তি কোন সময় কমে গেল? ও হুজুর, আমি তো সে টের পাই নাই। এই ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। আল্লাহর ওলিরা সবচাইতে বেশি রিয়াজত করেছেন বারজাখের উপরে, মুরাকাবা করেছেন বারজাখের উপরে। এখন বলেন, হুজুর, বারজাখ আবার কি? বারজাখ মানে হলো কবর, কবর দেশের ওই শাইখে তাসাব্বুর, ওই কবরের দিকে খেয়াল করে মুরাকাবা করবেন।